আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, সামনে আমাদের কুরবানী ঈদ চলে আসছে, আমাদের জন্য অত্যন্ত খুশির একটি দিন। এই খুশির দিনকে আমরা আরও বেশি আনন্দিত করার জন্য আমাদের কিছু বিষয় জানা দরকার। আমরা যারা কুরবানী দেব, আমাদের মধ্যে যাদের উপর কুরবানী ওয়াজিব তারা অবশ্যই আমরা কুরবানী দেব। কুরবানির আগে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এই কুরবানিটা আসলে আমাদের নিজেদের জন্য নয়, এই কুরবানিটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসেবে আমরা এটাকে কুরবানী করব। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাজিল আদহিয়্যু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূল কিন্তু কুরবানী দিয়েছিলেন, কিন্তু কুরবানী সিস্টেমটা ছিল ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই সাহাবীকে বলে দিয়েছিলেন যে এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। আর আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবেই কিন্তু কুরবানী দিই। আর আমাদের মধ্য থেকে যাদের উপর কুরবানী ওয়াজিব হয় তারা কিন্তু সেই কুরবানিটা দেয়। প্রিয় দর্শক, আমরা কুরবানিটা কেন দেব সেই বিষয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমরা যে কুরবানি দিই সেই কুরবানির গোশত এবং রক্ত কোনো কিছু কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। আর এগুলোর প্রতি আল্লাহ তাআলার কোনো ইচ্ছাও নেই যে এগুলো আমার কাছে আসুক বা আমার গোশতের প্রয়োজন বা এটার রক্ত আমার প্রয়োজন, এই সেই কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রয়োজন হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার কে বান্দা কতটুকু ভয় করে এবং সে কতটুকু মুত্তাকি এবং তার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতটুকু তাকওয়া আছে সেটা। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানাল আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে তোমরা যে পশু বা যে প্রাণীকে কুরবানী করো সেই প্রাণীর রক্ত মাংস কোনো কিছুই পৌঁছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু তোমাদের যে তাকওয়া আছে, তোমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করছো সেটা কিন্তু পৌঁছে। এটার মাধ্যমে কিন্তু আমাদের বোঝা আসে যে আমরা যারা কুরবানী করব আমাদের জন্য একটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আমাদের নিয়তকে সহি শুদ্ধ করা।